শাকিব খানকে মেগাস্টার বললে জাহিদ হাসানের কানে লাগে। একটাবার চিন্তা করে দেখুন, একটা মানুষ আর একটা মানুষকে কতটুকু হিংসা করলে এই ধরনের কথা বলতে পারে। যেখানে শাকিব খান সবসময় ছোট পর্দার আসলে অভিনেতা অভিনেত্রীদেরকে সাপোর্ট করে। এমনকি তাণ্ডব মুভির সময় যখন সাংবাদিকরা সাবিলা নূর আপুকে নিয়ে একটা প্রশ্ন করেছিলেন যে সাবিলা নূর আপুকে ছোট পর্দা থেকে এসেছে, কিরকম অভিনয় করবে বা এরকম, তখন কিন্তু শাকিব ভাই এটা প্রতিবাদ করে এবং উনি বলে যে ছোট পর্দা বড় পর্দা এই শব্দটা শুনলে আমার রাগ ওঠে বা আমি আসলে মেনে নিতে পারি না। ছোট পর্দা বড় পর্দা বলতে কোনো কিছু না, আসলে সবাই এখানে অভিনয় করতে আসছে, সবাই অভিনেতা অভিনেত্রী। এখানের মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি, ছোট পর্দার যারাই আসে মানে তারাই আসলে শাকিব ভাইকে আসলে ছোট করতে চায়, শাকিব ভাইকে আসলে হিংসা করে, শাকিব ভাইয়ের নাম ব্যবহার করে আসলে ভাইরাল হতে চায়। জাহিদ হাসান উনি ভালো একজন অভিনেতা, উনি আসলে অনেক আগের একজন অভিনেতা, বলতে গেলে একজন লিজেন্ড। উনি কিভাবে আসলে শাকিব ভাইকে এই ধরনের কথা বলতে পারে? উনি কি আসলে বরবাদের যে 81 কোটি টাকার বিজনেস সেটাকে ভুলে গেছে? এই যে তাণ্ডব পাইরেসি হওয়ার পর 30 কোটি টাকার বিজনেস করছে, আমি বেশি বলবো না, এই যে দুইটা মুভি মিলে বাংলাদেশে অলরেডি 100 কোটি টাকার বিজনেস করে ফেলছে। এই বিজনেসটা কি বাংলাদেশে আর কেউ আছে, কোন মাইকালাল আছে যে করতে পারবে? জাহিদ হাসানের 60টা থেকে 70টা মুভি লাগবে এই বিজনেসটা করতে। তো এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন আপনারা কি মনে করেন জাহিদ হাসান যে বলছে শাকিব খানকে যে মেগা স্টার মানে শুনলে ওনার কানে লাগে, এটা কি আসলে হিংসা থেকে বলছে না অন্য কিছু থেকে বলছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাকিব খান যদি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।